আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে মালয়েশিয়া প্রবাসী। আজ মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। তো জানিয়ে দিচ্ছি আজকে মালয়েশিয়া থেকে বাংলাদেশের মানি এক্সচেঞ্জ রেট। আজকে মালয়েশিয়ার মানি এক্সচেঞ্জ এনবিএল দিচ্ছে, যারা কিনা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠান তাদেরকে দিচ্ছে আঠাইশ টাকা বিরানব্বই পয়সা, সাথে two point five percent bonus. এবং যারা পিনকোডের মাধ্যমে টাকা পাঠান তাদেরকে দিচ্ছে আঠাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে two point five percent bonus. যারা কিনা দ্রুত টাকা লেনদেনের ক্ষেত্রে বিকাশে লেনদেন করেন তাদেরকে দিচ্ছে আঠাইশ টাকা পঁচাশি পয়সা, সাথে two point five percent bonus. মনে রাখবেন, এর তিনোটাই কিন্তু যারা বৈধ চ্যানেলে লেনদেন করেন তাদের জন্য প্রযোজ্য। অবৈধ চ্যানেলে যারা লেনদেন করেন তাদের জন্য এই বোনাস সিস্টেমটা কিন্তু থাকবে না। যারা অবৈধ বিকাশ বা হুন্ডিতে টাকা লেনদেন করেন তারা কিন্তু এই বোনাস পান না, পাবেন না।